বন্ধুরা, আজকে আমার শ্রীশ্রী ভাগবৎগীতার ষোড়শ অধ্যায়ের সপ্তম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। এই ধরনের সমস্ত ধন সম্পদ সঞ্চয়ের সুযোগ তারা পায়, কিন্তু তার কারণ যে তাদের পূর্বকৃত কর্ম সে সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। তারা মনে করে যে তাদের সঞ্চিত ঐশ্বর্য তারা তাদের ব্যক্তিগত প্রচেষ্টার ফলেই আহরণ করতে সক্ষম হয়েছে। আসরিক ভাবাপন্ন মানুষ তার ব্যক্তিগত প্রচেষ্টার উপর আস্থাবান আস্থাবান। তারা কর্মস্থলে বিশ্বাস করে না, তারা কর্মফলে বিশ্বাস করে না। মানুষ তার পূর্বকৃত কর্মের ফলে উচ্চকুলে জন্মগ্রহণ করে করে বা ধনবান হয় বা উচ্চ শিক্ষিত হয় অথবা রূপবান হয়। আসরিক ভাবাপন্ন মানুষ মনে করে যে সমস্তই ঘটনাচক্রে তাদের ব্যক্তিগত প্রচেষ্টার ফলে ঘটে চলেছে। বিভিন্ন রকমের মানুষের রূপ, গুণ, শিক্ষা ইত্যাদির পেছনে যে এক অতি সুনিয়ন্ত্রিত ব্যবস্থা রয়েছে তা তারা অনুভব করতে পারে না। কেউ যদি এই সমস্ত আসরিক মানুষদের প্রতিযোগী হয় তাহলে তারা তাদের শত্রুতে পরিণত হয়। আসরিক ভাবাপন্ন মানুষ অসংখ্য এবং তারা সকলেই একে অপরের শত্রু। এই শত্রুতা গভীর থেকে গভীরতর হতে থাকে। প্রথমে ব্যক্তিগত, তার পরিবারে তার পরিবারে পরিবারে, তারপর সমাজে, অবশেষে রাষ্ট্রের সঙ্গে অপর রাষ্ট্রের। তাই তারা জগৎ জুড়ে সর্বদাই বিবাদ, যুদ্ধ, শত্রুতা লেগেই রয়েছে। প্রতিটি আসরিক ভাবাপন্ন মানুষই মনে করে যে অন্য সকলকে বলি দিয়ে সে বেঁচে থাকতে পারে। সাধারণত আসরিক ভাবাপন্ন মানুষেরা নিজেদের পরমেশ্বর ভগবান বলে মনে করে এবং আসরিক প্রচারকেরাও তাদের অনুগামীদের অনুগামীদের বলে, তোমরা ভগবানকে খুঁজছো কেন? তোমরা সকলেই ভগবান, তোমাদের যা ইচ্ছা তোমরা তাই করতে পারো। ভগবানকে বিশ্বাস করো না, ভগবানকে ছুঁড়ে ফেলে দাও, ভগবান মরে গেছে। এইগুলি হচ্ছে আসরিক প্রচার। আসরিক মানুষ যদিও দেখতে পায় যে অন্যেরা তারই মতো বা তার থেকে অধিক বিত্তবান বা ক্ষমতাবান, তবুও সে মনে করে যে কেউই তার থেকে অধিক ধনবান বা ক্ষমতাসম্পন্ন নয়। উচ্চতর গ্রহলোকে যাবার জন্য ভগবানের উদ্দেশ্য যজ্ঞ করা বা ভক্তি ভরে ভগবানের উদ্দেশ্যে কোনো কিছু অর্পণ করার প্রতি তাদের কোনো আস্থা নেই। অসুরেরা মনে করে যে তারা তাদের নিজেদের মন গড়া যজ্ঞবিধি তৈরি করবে এবং কোনো রকম যন্ত্র আবিষ্কার করবে যার দ্বারা তারা যে কোনো উচ্চতর গ্রহলোকে যেতে পারবে। এই ধরনের অসুরদের শ্রেষ্ঠ দৃষ্টান্ত হচ্ছে রাবণ। সে তার অনুগত জনদের অনুগত জনদের বুঝিয়েছিল যে স্বর্গে যাওয়ার জন্য তাদের সে একটা সিঁড়ি তৈরি করে দেবে, যাতে চড়ে কোনো রকম বৈদিক যজ্ঞানুষ্ঠান না করেই যে কেউ স্বর্গলোকে যেতে পারবে। তেমনি আধুনিক যুগের আসরিক মানুষেরা যান্ত্রিক উপায়ের সাহায্যে উচ্চতর লোকে যাওয়ার চেষ্টা করছে। এইগুলি হচ্ছে ভ্রান্তির নিদর্শন। তার ফলে তারা তাদের অজান্তেই নরকের নরকের দিকে অধপতিত হচ্ছে। এখানে মোহজাল কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জালে যেমন মাছ ধরা হয়, এই মোহরূপ জালে জীবেরা তেমন আবদ্ধ হয়ে আছে এবং তার থেকে বেরিয়ে আসার কোনো উপায় নেই। শ্লোক: আত্মসম্ভাবিতা স্তব্ধা ধন মান দান্বিতা যজন্তে নাম যোগ্যস্তে দম্ভে না বিধিপূর্বকম।
শ্রী প্রভুপাদের গীতার গান। আত্মসম্ভাবিত মান ধনেতে অনম্র অনম্র মদান্বিত অসুর সে সর্বদা বিনম্র, নামমাত্র যজ্ঞ করে শাস্ত্রে বিধি নাই, দম্ভমাত্র আছে সার কেবল বড়ায়। অনুবাদ, সেই আত্ম অভিমানী অনম্র ও ধন মান ও মদান মদান্বিত ব্যক্তিরা অবিধিপূর্বক দম্ভ সহকারে নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে। তাৎপর্য, নিজেদের সর্বেসর্বা বলে মনে করে কোনো রকম অধ্যক্ষতা অথবা প্রামাণ্য শাস্ত্রের পরোয়া না করে অসুরেরা তথাকথিত ধর্মানুষ্ঠান বা যজ্ঞ বিধির অনুষ্ঠান করে থাকে। যেহেতু তারা অধ্যক্ষতার বিশ্বাস করে না, তাই তারা অত্যন্ত উদ্ধত। তার কারণ হচ্ছে তাদের সঞ্চিত ধনসম্পদ এবং অহংকার মত্ত হয়ে অহংকারে মত্ত হয়ে তারা মোহাচ্ছন্ন। কখনো কখনো এই ধরনের অসুরেরা ধর্মপ্রচারক সেজে মানুষকে বিপদগামী করে, ধর্ম সংস্কারক বা ভগবানের অবতার রূপে নিজেদের জাহির করার চেষ্টা করে। তারা যজ্ঞ অনুষ্ঠান করার ভান করে অথবা দেবদেবীর পুজো করে পূজা করা অথবা নিজেদের মন গড়া ভগবান তৈরি করে। সাধারণ লোক তাদের ভগবান বলে মনে করে, তাদের পূজা করে। মূর্খ লোকেরা তাদের ধর্মজ্ঞ বা দিব্যজ্ঞান সম্পন্ন বলে মনে করে। তারা সন্ন্যাসীর বেশ ধারণ করে সব রকম অপকর্মে লিপ্ত হয়। তারা সন্ন্যাসীর বেশ ধারণ করে সব রকম অপকর্মে লিপ্ত হয়। প্রকৃতপক্ষে যারা সর্বত্যাগী সন্ন্যাসী তাদের প্রতি নানা রকম বিধিনিষেধের নির্দেশ রয়েছে। অসুরেরা কিন্তু এই সমস্ত বিধিনিষেধের ধার ধারে না। তাদের মতে কোনো নির্দিষ্ট পথ অনুসরণ করার দরকারই নেই, যার যার নিজের মত অনুযায়ী এক একটি পথ বার করে নিলেই চলে। অবিধিপূর্বক অর্থাৎ কোনো বিধিনিষেধের পরোয়া না করে কথাটির উপর বিশেষ করে জোর দেওয়া হয়েছে। অজ্ঞতা বা মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে এইগুলি হয়। শ্লোক, অহংকারং বলং দর্পং কামং ক্রোধং চ সংশ্রিতা মামাত্ম পরদেহেষু প্রদিশন্ত হ ভাষ্যকা। শ্রী প্রভুপাদের গীতার গান। অহংকার, বল, দর্প, কাম, ক্রোধাশ্রয় আমার সম্পর্কে দেহে দেশ সে করো, ও অসূয়ার বশে চিন্তা সপর অপরে, সাধুর গুণেতে দোষ কিংবা নিন্দা করে। অনুবাদ, অহংকার, বল, দর্প, কাম ও ক্রোধের দ্বারা বিমোহিত হয়ে অসুর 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 স্বভাব ব্যক্তিরা স্বীয় দেহে এবং পরদেহে অবস্থিত পরমেশ্বর স্বরূপ আমাকে দ্বেষ করে এবং প্রকৃত ধর্মের নিন্দা করে। তাৎপর্য, আসরিক ভাবাপন্ন মানুষেরা সর্বদাই ভগবানের মহত্বের বিরোধিতা করে এবং তাই তারা শাস্ত্রের নির্দেশ বিশ্বাস করতে চায় না। তারা শাস্ত্র এবং পরম পুরুষোত্তম ভগবান উভয়েরই প্রতি ঈর্ষাপরায়ণ। তাদের তথাকথিত জড়প্রতিষ্ঠা, তাদের সঞ্চিত সম্পদ, তাদের শক্তি সামর্থ্য, এইগুলিই হচ্ছে তাদের এই মনোভাবের কারণ। তারা জানে না যে তাদের এই জীবনটা হচ্ছে তাদের পরবর্তী জীবনকে গড়ে তোলার একটা মহান সুযোগ সুযোগ সেটা না জেনে তারা অন্য সকলের প্রতি এবং প্রকৃতপক্ষে তাদের নিজেরও প্রতি ঈর্ষাপরায়ণ হয়। সেই অপরের শরীরের প্রতি হিংসা হিংস্র আচরণ করে এবং তাদের নিজের শরীরেও হিংস্র আচরণ করে। তারা পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবানের পরোয়া করে না, কারণ তাদের কোনো জ্ঞানই নেই। শাস্ত্র বা পরম পুরুষোত্তম ভগবানের প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে তারা ভগবানের অস্তিত্ব অস্বীকার করবার জন্য নানা রকম কপট প্রমাণের অবতারণা করে এবং শাস্ত্রের নির্দেশ খণ্ডন করার চেষ্টা করে। তারা মনে করে যে সব রকম কর্ম করার শক্তি ও স্বাধীনতা তাদের রয়েছে। তারা মনে করে যে যেহেতু শক্তি, সামর্থ্য অথবা বিত্তে কেউই তাদের সমকক্ষ নয়, তাই তারা যা ইচ্ছে তাই করে যেতে পারে, কেউই কেউই তাকে বাধা দিতে পারবে না। তাদের কোনো শত্রু যদি ইন্দ্রিয় ভোগার্থক কর্মে বাধা দিতে চেষ্টা করে, তখন তারা তাকে সমূলে বিনাশ করার পরিকল্পনা করে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, কালকে আপনাদের আবার পড়ে শোনাবো।